Hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে কিন্তু আমি আমার চ্যানেলে প্রথমবারের মতো আমাদের দেশেই একটা বাসের গেম খেলে যাচ্ছি। ইয়েস গাইস, আজকে আমরা খেলবো বাস সিমুলেটর বাংলাদেশ। আর এটা কিন্তু পুরোপুরি বাংলাদেশি ডেভেলপাররা বানিয়েছে। আর আজকে ভিডিওতে আমি দেখতে যাচ্ছি যে কেমন বানিয়েছে আমাদের দেশের ডেভেলপাররা এই গেমটা। সো সো তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে এই গেমটা কেমন। আর বাকিটা তোমরা তো গেম প্লে ভিডিওতে দেখতেই পারবা যে কি কি মিশন রয়েছে এখানে। ফার্স্টে এখানে আমাদের সিম্পল একটা মিশন কমপ্লিট করতে হবে অ্যান্ড তারপরে কিন্তু আমাদের মেইন কাজে যেতে হবে, মানে যেখানে আমাদেরকে প্যাসেঞ্জারদের পিক করতে হবে অ্যান্ড তাদের ডেস্টিনেশনে যেয়ে ছেড়ে দিতে হবে। সো চলো অনেক বেশি বকবক করে ফেললাম, গেম প্লেটা শুরু করা যাক। বাকি আমাদের মিশনগুলো কমপ্লিট করা যাক। আর এখানে ভাই ইঞ্জিন স্টার্ট করতে হয়, কিন্তু ইঞ্জিনের বাটন কোথায় আছে আমি সেটা জানি না। সো এখানে আমি একটু দেখে নিই যে ইঞ্জিনের বাটনটা কই আছে, তারপর আমি বুঝে নিই, তারপর তোমাদেরকে আবারও দেখাচ্ছি। ওকে তো গাইস, আমাদের ফার্স্ট প্যাসেঞ্জার কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে অ্যান্ড একেই কিন্তু আমাদের নিতে হবে। অ্যান্ড নেওয়ার পরে এখানে আমাদের একটা টাস্ক কমপ্লিট হবে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের মানে প্র্যাকটিসের জন্য কিন্তু আরও অনেকগুলো টাস্ক দিবে। আমি চাইলে এই প্র্যাকটিসটা করে নিতে পারতাম, কিন্তু ভাবতেছি যাক এই প্র্যাকটিসটা তোমাদেরকে দেখায়, কারণ ভাই যেহেতু আমাদের দেশি গেম, তা সেহেতু তো দেখানো তো লাগে যে আমাদের ডেভেলপাররাও পারে এরকম ভালো গেম বানাতে। সো যাই হোক, আর তোমরা কিন্তু দেখতেছো, আর আমাদের কিন্তু এখানে গেটটা ওপেন করতে হবে। ওকে, আমাদের গেটটা আমরা ওপেন করে দিয়েছি অ্যান্ড এখন আমাদের শেষ হয়ে গিয়েছে মেইন কাজ, মানে আমাদেরকে প্র্যাকটিসটা শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখতেই পারতেছো আমার কিন্তু একটা লাইসেন্স টাইপের একটা জিনিস বানিয়ে নিয়েছে, সস্তা লাইসেন্স। সো যাই হোক, এখানে কিন্তু এখন আমাদের কিন্তু আমরা মেইন মিশনটা করতে হবে। সো চলো এখানে ক্যারিয়ার সিলেক্ট করে দিই, বাংলাদেশ সিলেক্ট করে দিই। আর আমি যাব হচ্ছে গিয়ে সিলেট টু নারায়ণগঞ্জ, কারণ এটা একটু কাছে হয়। আমি জানি না আজকে আমার ডেস্টিনেশনে আমি যেতে পারবো কিনা, কিন্তু আজকে ভিডিওটাতে যদি নাও যেতে পারি সেকেন্ড পার্ট বানাবো, সেখানে আমরা যাবো। সো সেটাই হয়তো লাস্ট পার্ট বা এন্ডিং। সো চলো এখানে আমরা সিলেট থেকে ময়মনসিংহ সিলেক্ট করে দিয়েছি। আর এখন কিন্তু আমাদেরকে গেমের ভিতর ঢুকিয়ে নেক, মানে ঢোকানোর পরে আমাদের মেইন ডেস্টিনেশনে যাওয়া লাগবে। চলো এখানে আগে আমাদের প্রথমে কিন্তু এখানে প্যাসেঞ্জার পিক করতে হবে। আর ততক্ষণে যদি তোমাদের বাংলাদেশি ডেভেলপারদের এই গেমটা মানে এই গেম বানানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, কারণ এরকমই আরও অনেক ধরনের গেম প্লে ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমরা তো আমি বলেছি যে কেন করবা। আর সো যাই হোক, আশা করি তোমরা এমনিতেও ভালো লাগলে করে দিবা। আর চলো এখানে কিন্তু আমাদের প্যাসেঞ্জার উঠতেছে। আর ভাই এত স্লো উঠলে কেমন হবে ভাই, ফাস্ট ফাস্ট উঠ। সো যাই হোক ভাই, এখানে ফটাফট উঠতে থাকুক। আর দেখতেই পারতেছো সবাই কিন্তু উঠে গিয়েছে। সো চলো এখন আমাদের মেইন জায়গায় যাওয়া লাগবে, মানে এখন আমরা আছি সিলেটে, আমাদের যেতে হবে ময়মনসিংহে। আর এই মানে সিলেট থেকে ময়মনসিংহ যাওয়ার রাস্তাটা একটু মানে দূরত্ব কম আছে, তাই আমি সেটাই সিলেক্ট করেছি। জানি না এই ভিডিওটা যেতে পারবো কিনা, কিন্তু অবশ্যই যাওয়ার চেষ্টা করবো, যদি পারি তাহলে তো ভালোই, আর না হলে কিছু করার নেই। সো যাই হোক, আর এখানে ভাই কত সেটিং মেটিং অন করা লাগে তাহলে পিছিয়ে যাই। ভাই এই গেমে আমি একটু নো আছি সত্য কথা বলতে, কারণ এই সব বাস ওয়াশ গেম আমি এই ফার্স্ট টাইম খেলতেছি তোমাদের সাথে। তো যাই হোক, যেহেতু প্রথমবার খেলতেছি সেহেতু একটু সমস্যা হতেই পারে। সো দেখতেই পারছো ফাইনালি কিন্তু আমি এখানে আমাদের রিটার্নে নিয়ে যেতে পেরেছি বাসটাকে। আর এখন কিন্তু আমাদের যেতে হবে সামনে, মানে আমাদের ডেস্টিনেশনে যেতে হবে, মানে যেতে হবে হচ্ছে গিয়ে ময়মনসিংহ। ইয়েস, ময়মনসিংহে আমাদেরকে যেতে লাগবে। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পারতেছো যে এখন আমি হয়ে যাব প্রো ড্রাইভার, কারণ যে এখন আমরা কন্ট্রোল কিন্তু একটু বুঝে গিয়েছি। আর বাকিটা তোমরা দেখ ভাই, এটা কিছু ছিল না, একটু একটু বাড়ি খেয়ে যেতে পারে। সো যাই হোক, এইসব দিকে খেয়াল করার দরকার নেই, একটু একটু ভুল হতে পারে, কারণ ভাই বললামই তো প্রথমবার খেলে যে এত পরিমাণ ভালো খেলতে পারতেছি, এটা তো প্রো বলাই লাগে। সো যাই হোক, আবারও একটু বাড়ি খেলাম, যাই হোক সেটার দিকে তোমাদের খেয়াল করার দরকার নেই। আর বাকিটা চলো এখন আমি মেইন রোডে চলে আসছি। এখন খালি ধুম ধাড়াক্কা বাস চালাবো, তোমরা খালি জাস্ট দেখো ভাই আজকে আমি বাস ড্রাইভার হয়ে গেছি। যাই হোক, আর ভাই বুঝতেই পারতেছো যে কি ওপি লেভেলের আজকের ভিডিওটা হতে যাচ্ছে। সো যারা যারা এখনও লাইক করোনি অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকলে কি করতেছো ভাই, সাবস্ক্রাইবটা এখনই করে দাও। যাই হোক, চলো এখানে আমরা আমাদের মেইন জায়গায় যেয়ে নিই। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ট্রাক তোমরা দেখতে পাচ্ছ, যেটা দেখতে একদমই বাংলাদেশি লাগতেছে। আর এখন মনে হয় আমরা শহরের মধ্যে আছি, তাই তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু বিল্ডিং টিল্ডিং আছে। আর যখন আমরা গ্রামের দিকে যাব তখন কিন্তু একদমই সব কিছু অন্যরকম লাগবে, মানে চারিপাশটা ফাঁকা দেখাবে। আর ভাই এরকম কেন হলো জানি না, যাই হোক, আর চারিপাশটা ফাঁকা লাগবে, মানে একদম গ্রাম গ্রাম ফিলিংস আসবে, গাছপালা থাকবে, মানে বুঝতেই পারতেছো কতটা বেশি মজাদার এই গেমটা। আর পুরাই একদম মানে কি বলবো বাস্তব লাইফের একটা ফিলিংস আসবে। সো তাই আমি এই গেমটা ডাউনলোড করলাম, ভাবলাম যে দেখি খেলে দেখি যে আসলেই কেমন গেম। আর চলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই গেমটা মানে আসলে অনেক মজার আছে, মানে তোমরা সেটা খেললেই বুঝতে পারো। হয়তো বা গেম প্লেটা দেখে অনেকেই মনে ভাবতেছো যে এটা ভাই আবার কেমন গেম, ফালতু গেম, অত একটা মজার নাই হয়তো বা। সো যাই হোক, মজার আছে। সো তোমরা যদি বলো যে এটা নেক্সট পার্ট দেওয়ার কথা, তাহলে অবশ্যই কিন্তু আমি দিব। সো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে খুবই শীঘ্রই নেক্সট কোনো গেম প্লে ভিডিওতে। বাই বাই সবাইকে।